জি, আসসালামু আলাইকুম জুয়েল আশিক ভাই। আমরা কয়েকদিন আগে একটি লাইভ করেছিলাম, তো এখান থেকে অনেকেই ফোন করছেন যে আরো কিছু আপডেট জানার জন্য, স্পেশালি অনেকেই ইন্স্যুরেন্স করতে গিয়ে ডিলে হচ্ছে, আর তারা ইন্স্যুরেন্সের এই ক্লেম করার পর তাদের ফিডব্যাক পেতে দেরি হচ্ছে। আর আরেকটি হচ্ছে ইন্স্যুরেন্সের ক্ষেত্রে নতুন কোনো পরিবর্তন বা নতুন কোনো কিছু আছে কিনা সে সম্পর্কে যদি একটু বলেন আপনি।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আপনাকে ধন্যবাদ এবং আপনার দর্শক শ্রোতা যারা আছেন সবাইকে ধন্যবাদ। নিয়মিত আমাদের ভিডিওগুলো যারা দেখেন সবাইকে ধন্যবাদ। আর আগামীতেও আপনারা আমাদের এই ইনফরমেশন বেসড ভিডিওগুলো দেখবেন, সবার উপকারে আসবে। আমাদের আসলে এটাই উদ্দেশ্য যে আমরা আমাদের কমিউনিটিতে একটু সচেতনতা নিয়ে আসা। অ্যাক্সিডেন্ট বা ইন্স্যুরেন্স এমন একটা ব্যাপার যে আপনার গাড়ি চালাতে হলে যারা ড্রাইভিং করেন, everybody needs insurance. And insurance, when you're obtaining an insurance, you have to obtain the insurance policy right way. তো রাইট ওয়ে যখন আপনি ইন্স্যুরেন্স পলিসি যখন আপনারা অবটেইন করবেন ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে, তখন আপনারা টিল the end আপনারা ভ্যালিড একটা পলিসি আপনাদের কাছে সবার কাছে থাকবে এবং এই পলিসি নিয়ে আপনারা যে কোনো সময় ফাইট করতে পারবেন। তো ইন্স্যুরেন্স আসলে ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রির মধ্যে সবসময় একটা পরিবর্তন আসে মাঝে মধ্যে, অনেকে আসলে জানেন, অনেকে জানেন না। রিসেন্টলি লাস্ট মেজর পরিবর্তন যেটা আসছিল সেটা হলো ইন্স্যুরেন্স কোম্পানি একটা লেজিসলেশন চেঞ্জ করেছিল। অবভিয়াসলি গভর্নমেন্টের পক্ষ থেকে এটা করা হয়েছিল। সেটাকে বলা হয় যে উইপ্লাশ রিফর্ম। তো উইপ্লাশ রিফর্ম হওয়ার কারণে আসলে যে মেইন রিজন ছিল <clears throat> যে উইপ্লাশ যারা ক্লেম করতেন, ইনজুরি ক্লেম যারা করতেন, অনেকে দেখা গেছে যে সিস্টেমটাকে আসলে অ্যাবিউজ করে ফেলেছে। যাদের জেনুইন ক্লেম ছিল তারাও করেছে, বা যাদের আবার জেনুইন ইনজুরি ক্লেম ছিল না তারাও ক্লেম করেছে। সো এটা নিয়ে ইন্স্যুরেন্স কোম্পানি আসলে অনেক ঝামেলার মধ্যে ছিল, অনেক বছর ঝামেলার মধ্যে ছিল তারা। তো লাস্ট মুহূর্তে গিয়ে, লাস্ট পর্যন্ত গিয়ে অনেক বছর মানে গভর্নমেন্টের সাথে এটা লিয়াইজ করার পরে তারা গভর্নমেন্টকে কনভিন্স করতে পেরেছিল যে আমরা আসলে উইপ্লাশ এই যেভাবে ক্লেম হচ্ছে, এখানে যদি কোনো রিফর্ম নিয়ে আসা হয় তাহলে আমাদের অনেক সমস্যা আছে, আমরা মানে billions, we are losing like billions of pounds every year.
তো যাই হোক, এনিওয়ে একটা সময়ে তারা এই লটা পাস করেছে এবং উইপ্লাস ইনজুরি এখন আগের মতো নাই। এখন আগে যেরকম মানে সলিসিটার পাওয়া যেত নো উইন নো ফি, এরকম সলিসিটার পাওয়া যায় না, কারণ এখন স্মল ক্লেম লিমিট হচ্ছে মিনিমাম 5,000। তার মানে 5,000-এর ভিতরে যদি ক্লেমটা থাকে যদি, তাহলে কোনো লিগাল সাপোর্ট আগের মতো পাওয়া যায় না। সলিসিটার ইনভলভ হলে সলিসিটারের যে খরচ যেটা আছে সেটা ইন্স্যুরেন্স কোম্পানি থেকে নিয়ে আসা যায় না। তো এখানে আসলে অনেক জটিলতা আছে। এই কারণে আগে যেভাবে অনেকে আসলে ইনজুরি মানে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে গেলেই সাথে সাথে বলতেন যে আমি উইপ্লাস ক্লেম করব। তো আসলে উইপ্লাস ক্লেম একটা কমন একটা প্র্যাকটিস হয়ে গিয়েছিল, অ্যাক্সিডেন্ট হলেই উইপ্লাস ক্লেম করবেন, এরকম একটা মেন্টালিটি সবার ছিল, আর মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যেত। এখন আর এটা নেই, এটা পরিবর্তন হয়ে গেছে, এখন আগের মতো নাই। এখন এত ঝামেলা করার পরে দেখা গেছে যে সলিসিটারকে যদি 50% যদি দেওয়া হয় উইপ্লাসের রিকাভারি থেকে, যেটা রিকাভারি করা হয়, সলিসিটারকে দেওয়া হলে সেখান থেকে দেখা গেল যে মাত্র আপনি 50% পাচ্ছেন, এই 50% দেখা যাবে 300 থেকে 400 পাউন্ড মাত্র বা আরো কম। তো এটা আসলে ওয়ার্থ ইট না, এটা আসলে বোঝার ব্যাপার আছে, অনেক কিছু বুঝতে হবে ক্লেম করার আগে। আর আরেকটা জিনিস আপনি ভাইয়া প্রশ্ন করেছেন যে অনেক ইন্স্যুরেন্স ক্লেম গুলা সেটেল হচ্ছে না কেন, সেটেল হচ্ছে না কেন, যেখানে ক্লায়েন্টদের পলিসি হোল্ডার যারা আছেন তাদের নিজের দোষ নাই, তারপরে ক্লেম গুলো সেটেল হচ্ছে না কেন? এই সেটেল হচ্ছে না এটা আসলে কারণ হচ্ছে যে অনেকেই আসলে ইন্স্যুরেন্স যখন ক্লেম করেন, ক্লেম করার পরে ওভার এক্সাজুরেশন করে ফেলেন। ওভার এক্সাজুরেশনের একটা ব্যাপার আছে, যেমন উইপ্লাস যদি কারো হয়, উইপ্লাস হলে ক্লেম করবেন ঠিক আছে, কিন্তু বাড়িয়ে বলবেন, দেখা গেল যে ড্যামেজ, যে অ্যাক্সিডেন্টের যে গাড়ির মধ্যে যে ড্যামেজ হয়েছে, ওই ড্যামেজের সাথে যে বডির যে ফিজিক্যাল যে ইনজুরিটা হয়েছে বলতেছেন, ওইটার কোনো মিল নাই। তো এখানে ইন্স্যুরেন্স কোম্পানি সন্দেহ করে যে উনি আসলে অনেস্ট না, অনেস্টলি উনি এই স্টেটমেন্টটা অনেস্ট না। তারপরে আবার দেখা যাচ্ছে যে অনেকে অনেক কাছে চলে যান, মিডল কোম্পানি অতিরিক্ত রাখেন, 3 মাস 4 মাস রেখে দেন। এটা কিভাবে করতে হয়, আসলে বিগিনিং থেকে কিভাবে এটা লস মিটিগেট করতে হয় সেটা অনেকে জানেন না। তো না জানিয়ে আসলে ইন্স্যুরেন্স কোম্পানিকে যখন হিউজ একটা ইনভয়েস যখন সাবমিট করা হয়, তো ইন্স্যুরেন্স কোম্পানি এটা পছন্দ করে না, পছন্দ করে না, ওই কারণেই ওই ক্লেমটা ঝুলিয়ে রাখে এবং এই ক্লেমটা মানে এত সহজে সেটেলমেন্টে আসে না। তো এখানে আসলে প্রথম ডে ওয়ান থেকে অনেক কিছু বুঝার ব্যাপার আছে যে কিভাবে ক্লেমটা সাবমিট করলে।
আমার ক্লেমটা মানে ইজি হবে এবং আপনার ক্লেম ইজি না। এখানে ইন্স্যুরেন্স কোম্পানির কাছে গেলেও দেখা গেল যে আপনাদের ফাইল হ্যান্ডেলার যিনি আছেন, ওনার এক্সপিরিয়েন্স কতটুকু আছে, এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করে উনি আপনার কেসটা কিভাবে ডিল করবেন। তো experience matters, it's very important that you go to people who actually know this industry, knows how to handle the insurance matter, how to work with the insurance company. সব কিছু ভালোভাবে জানতে হবে। এখন আসেন আমাদের সার্ভিস সম্বন্ধে একটু বলি। সেটা আপনারা রেগুলার যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা সবাই জানেন, আমরা অটোম্যাক অনেকদিন ধরে আমরা আসলে এই বিজনেসের এই অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্টের সাথে জড়িত। তো আমাদের এখানে আসলে প্রথম নাম্বার ওয়ান বেনিফিট হচ্ছে যে আপনারা আন্ডার ওয়ান রুফ সবগুলা সার্ভিস পাচ্ছেন আমাদের এখানে আসলে। পেপার ওয়ার্ক যেগুলো আছে সারা আমরা করতেছি, গাড়িটা আমরা নিজে রিপেয়ার করতেছি, আমাদের বডি শপ আছে। তারপরে হায়ার গাড়ি যেটা আছে, রিপ্লেসমেন্ট গাড়ি যেটা আছে সেটা আমরা সাথে সাথে দিয়ে দেই। অনেক সময় ডিসপিউট ক্লেম থাকলেও কোনো সমস্যা নাই, আমরা দিয়ে দেই। আর আমাদের এখানে আমাদের অফিসে যদি আসেন, যে কোনো সময় আসতে পারবেন। আসলে আমরা সবাইকে আপনাদের নিজের ল্যাঙ্গুয়েজেই আমরা মানে বাংলা বলেন বা অন্যান্য ল্যাঙ্গুয়েজ বলেন, আমাদের এখানে ডিফারেন্ট ক্লায়েন্টস যারা আসেন, যেমন আপনার শ্রীলঙ্কান ক্লায়েন্টস আসেন বা আলজেরিয়ান ক্লায়েন্টস আসেন, তো আমাদের এখানে বিভিন্ন ডিফারেন্ট কাইন্ড অফ স্পিকার্স এখানে আসেন। তো সবাইকে বুঝিয়ে আপনারা যারা আছেন সবাই বুঝিয়ে বলতে পারবেন আমাদেরকে নিজের ল্যাঙ্গুয়েজে আসলে। আর সবচেয়ে বড় জিনিস হলো গিয়ে আমাদের এখানে আসলে আপনারা যখন আমাদেরকে স্টেটমেন্ট দেবেন তখন আমরা দেখবো যে কতটুকু আসলে আপনার বলা উচিত আর কতটুকু বলা উচিত না। একেবারে জেনুইন সেটা অলরেডি আসতেছেন, সবসময় আসেন, অনেকে আসেন, ওদের এক্সপিরিয়েন্স গুলো কিছু শেয়ার করবেন আমাদের এখানে ভিউয়ার্স যারা আছেন ভিউয়ার্সদের সাথে আপনাদের এক্সপিরিয়েন্স গুলো শেয়ার করবেন। আর স্ক্রিনের যে নাম্বারটা দেখতেছেন, এই স্ক্রিনের নাম্বারটা আসলে সবসময় তো অ্যাক্সিডেন্ট হয় না, যখন হবে তখন যদি আপনার একটা মানে একটা সাপোর্ট কোম্পানি হিসেবে যদি কেউ থাকে আপনার পরিচিত, নাম্বারটা যদি স্ক্রিনশট দিয়ে যদি রেখে দেন বা ফোনের মধ্যে যদি সেভ করে রাখেন, screenshot is good actually. Screenshot নিয়ে এই যে নাম্বারটা দেখতেছেন, স্ক্রিনশটটা নিয়ে আপনারা আপনাদের ফোনের ফেভারিটে আপনারা সেভ করে রাখবেন যারা গাড়ি চালান। কারণ গাড়ি চালালে রাস্তায় গেলে আপনার যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু অ্যাক্সিডেন্ট হলে কার কাছে যাবেন? সাথে সাথে যদি আপনি রাশ করে যদি যে কোনো একটা কোম্পানির সাথে চলে গেলেন, আপনি জানেন না, চিনেন না, ওনাদের সার্ভিস কিরকম আপনি জানেন না, এটা আসলে একটা জব কিছু আপনাকে দিয়ে দিবে, সার্ভিস প্রোভাইড করে দিয়ে দিবে, এমন কোনো কথা না। ইন্স্যুরেন্স কোম্পানির কাছে গেলে ওনারা নিজে সার্ভিস প্রোভাইড করে না, ওনারা আমাদের মতো কোম্পানি যারা আছে, থার্ড পার্টি কোম্পানি, তাদের সাথে ওনাদের ইন্স্যুরেন্স কোম্পানি কিছু এগ্রিমেন্ট আছে। তো এক কোম্পানিকে আপনার হায়ার দিবে, তারপরে আরেক কোম্পানিকে রিপেয়ার দিবে, আরেক কোম্পানিকে আপনার রিকাভারি করতে দেবে বা স্টোরেজ দেবে। স্টোরেজ আপনার গাড়িটা রিকাভারি করে নিয়ে গেলে, স্টোরেজে নিয়ে গেলে তখন আপনি জিম্মায় পড়ে গেলেন, ইন্স্যুরেন্স কোম্পানির মধ্যে জিম্মি হয়ে গেলেন আপনি। তো এখন যদি আপনি ওনারা যেটা বলতেছে আপনি যদি ওনাদের কথা মতো যদি কাজ না করেন, তখন আপনাকে একসময় বলতে হবে ঠিক আছে আপনি আপনার গাড়ি নিয়ে যান, কিন্তু স্টোরেজ চার্জ দিয়ে নিতে হবে বা রিকাভারি চার্জ দিয়ে গাড়ি নিতে হবে। তো দেখা যাবে এখানে আরো 2-3 হাজার পাউন্ড বিল চলে আসবে, তখন আপনার কোনো চয়েস থাকবে না। তো এই জিনিসগুলো থেকে বাঁচার জন্যই আপনারা প্রথম থেকে এক্সপার্ট যারা আছেন, আমি বলবো যে আমাদের এখানে ডেফিনেটলি আমরা এই বিষয়ে খুবই দক্ষ। আমাদের এখানে আসলে আপনাদের কোনো ওয়ারি করতে হবে না, কারণ we are a very experienced team. আমাদের কম্বাইন এক্সপিরিয়েন্স, আমাদের মানে 150 বছরের উপরে আমাদের এক্সপিরিয়েন্স। আমাদের মানে টিমটা অনেক বড় টিম, যারা আসছেন এখানে তারা দেখেছেন আমাদের এখানে অনেক বড় টিম, আর অনেক দিনের অভিজ্ঞতা আমাদের। তো এই ফিল্ডে আমরা আসলে অনেকদিন ধরে কাজ করতেছি। আমরা চাই না কারো অ্যাক্সিডেন্ট হোক। যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে আমাদের কাছে আসবেন, আমাদের সার্ভিস না নিলেও সমস্যা নাই, আমাদের এখানে আসলে পরামর্শ করবেন।
জি ভাই,
You can take free consultation. আমাদের এখানে ফ্রি কনসালটেশন দেই আমরা। প্রয়োজন না হলে আপনারা যদি বুঝেন যে তারপরে অন্য জায়গায় যাবেন বা যাচাই বাছাই করবেন, সেটাও করতে পারেন, সমস্যা নাই। ভাই আপনি কি বলতে চাচ্ছিলেন?
না, আমি বলতে চাচ্ছিলাম আমাদের সময় শেষ হয়ে আসছে। আর আরেকটি হচ্ছে যে এই রামাদানে আপনার কোনো টিপস আছে কিনা যাতে গাড়ি দুর্ঘটনা না হয়?
রামাদানে আসলে সবাই অবভিয়াসলি একটু তো স্ট্রেস থাকেন, obviously Ramadan hungry, everybody is hungry, stress level একটু হাই থাকে। বা সবাইকে বলবো যে আপনারা গাড়িতে যখন থাকেন, ড্রাইভিং করেন, ফুল কনসেন্ট্রেশনটা রাস্তায় মানে রোডে রাখবেন, এবং যে কোনো ব্যাপারে যদি অন্য ড্রাইভার যারা আছে, থার্ড পার্টি ড্রাইভার যারা আছে, দয়া করে ফ্রাস্ট্রেটেড হবেন না। যদি কেউ কোনো মিস্টেক করে, আপনার সামনে ড্রাইভার বা পেছনের ড্রাইভার যদি কোনো মিস্টেক করে, ফ্রাস্ট্রেটেড হবেন না, সবাইকে কাম থাকবেন। এবং রমজান আপনাদের সবার ভালো যাক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। ঈদের আগে আমরা আরো ভিডিও করবো, বা ঈদের আগে আপনারা ভালো থাকেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম,
জি, ধন্যবাদ আশিক ভাই, খুব সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আমরা নিশ্চয়ই ঈদের আগে আরেকবার আপনার সাথে মিট করবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।